আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যেহেতু আখরুল জামান স্টাডি করেছি করছি এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবীরা ভিতরে বসে আছে সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা কিয়ামতের আলামত নিয়ে কথা বলছি তখন নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা আলামত আসার আগে কিয়ামত হবে না কয়টা আলামত দশটা এই ১০টা আসার আগ পর্যন্ত কিয়ামত হবে না নিশ্চিত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই প্রথমটা হচ্ছে দাজ্জাল মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে বের হবে দুই ঈসাব নে মারি এমার আগমন নবী ঈসা আলী ইসলাম আসবেন এবং তার হাতে দেখজন নিহত কোথায় নিহত হবে সেটাও বলে দেওয়া আছে প্যালেস্টাইনের বাবে নামক জায়গা যে জায়গাটা অলরেডি প্রস্তুত তিন নাম্বার হচ্ছে দাঁত বাতুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসে আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে 90% মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সিদের কথা শুনে প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি বলে যে হ্যাঁ নাসা একটা প্রাণী আছে গভীরে বের হবে এবং কথা বলবে সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিখ দেখেন চিন্তাগত শিখটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাভ হারিসে বলছেন হারিসে বলছেন দেব ব্যাচুল আর বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ভোয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের এটা মত এটা কিন্তু হারিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তোবা বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে ইয়াজুজ আর মাজুজ ইয়াজুজ এই প্রপर्टी বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে 6 7 8 এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি যে আসলে তিনটা ভূমিকম্প এখনো আশা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবী পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিকে যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে কম কমকে বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ঘষে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে